Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছে মেমা। তো সকালে আমি আমার মাছ দেখিয়ে দিনটা শুরু করলাম। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা। তো আমার তরফ থেকে সকল ভাইদের রাখি পূর্ণিমার অনেক ভালোবাসা নিয়েও এই দিদির থেকে। তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে না যে পুজো পুজো চলে এসছে, কারণ শরৎকালের আকাশটা তো এরকমই দেখতে হয়, সোনালি রোদ্দুর। তো আজকে যেহেতু রাখি, তো সকালবেলা কোনো সেরকম প্ল্যান নেই। মনটা একটু খারাপ ছিল যে দিদি আসবে কি আসবে না, তো ফাইনালি সারপ্রাইজ দিল দিদি, দিদি আসছে। তো এটা হচ্ছে দুপুরবেলা লাঞ্চ, ভেজ থালি। তো দিদি বিয়ে হয়ে যাওয়ার পর আমি ভাবিনি যে দিদি আসবে। তো এটা হচ্ছে আমার দিদি। তো প্রত্যেক বছর দিদি আমাকে রাখি পরায়, এই যে দিদি আমার জন্য রাখি এনেছে, আমার জন্য আর একটা পাশের বাড়ির ভাইয়ের জন্য। তো আমার নিজস্ব কোনো দাদার ভাই নেই, এই কারণে আমি আমার পিসির ছেলে দিয়ে রাখি পরালাম, তার বিনিময়ে একটা ক্যাডবেরি পেলাম। তো পিসির ছেলেকে এত মিষ্টি খাইয়েছি, সে খাচ্ছে আর বলছে আর পাচ্ছি না, কারণ কেউ মিষ্টি খেতে চায় না। আমি তো খুব মিষ্টি খেতে ভালোবাসি, মিষ্টি সন্দেশ সব রকমের সব কিছু খেতেই আমি খুব ভালোবাসি। তো আমি ছোটোবেলা থেকে না আমার ভাইয়ের খুব শখ ছিল, তো আমি কী করতাম, আমি গণেশ ঠাকুরকে রাখি পরাতাম, গণেশ ঠাকুরকে ফোঁটা দিতাম এরকম। তারপর দিদি আমাকে রাখি পরায়, তো খুব ভালো লাগে। তো আমি আমার কাছে সারপ্রাইজ এটাই যে দিদি বিয়ের পর আমার জন্য সব কাজ ফেলে আমার জন্য এসেছিলো, কিছু ঘন্টার জন্য থাকতে পারিনি, দু তিন ঘন্টার জন্য। তো এটা আমার কাছে সবচেয়ে বড় সারপ্রাইজ। তো রাখিটা আমার মোটামুটি ভালোই কেটেছে। আর সবচেয়ে বেশি হয়েছে দিদির আসাতেই আমার আরও রাখিটা আরও ভালো কেটেছে। তো তারপরে দুপুরবেলা লাঞ্চ করে শুয়েছিলাম। তারপর আর একটা ভাইকে আমি রাখি পরালাম, যেহেতু ও বাড়িতে ছিল না দুপুরবেলা, তো ওকে আমি সন্ধ্যাবেলা রাখি পরিয়েছিলাম।
অফিস থেকে পেয়েছে টাটা স্টিলের।
তো এগুলো হচ্ছে আমি আমার দিদিকে, আজকে দিদি আমাকে রাখি পরিয়েছে, তো আমি ওকে একটা সালোয়ার পিস দিয়েছি, তারপরে ক্যাডবেরি দিয়েছি। তারপর সন্ধ্যেবেলা চা আর সিঙ্গারা খেলাম।
আমার সিঙ্গারা আর চার কম্বিনেশনটা জানি না, খুবই ভালো লাগে। ওই আবার বকাও খাই।
আমার
তো যেহেতু দুপুরবেলা ভেজ খেয়েছি, তো রাত্রিবেলা চিকেন বিরিয়ানি খেলাম সবাই মিলে। তো এইভাবে আমি আমার রাখিটা সেলিব্রেট করেছি। আমি জানি ভিডিওটা খুব একটা লং হয়নি, যেটুকু আমি করেছি বিনিময়ে তোমাদেরকে সেটুকুই শেয়ার করলাম, কারণ দিদি আসার পর এত গল্প আড্ডা হয়েছে, কি আর ভিডিও দেবো। তো যেটুকু আমি ক্যাপচার করেছি আমি সেটুকুই ভিডিও দিয়েছি।
হ্যাঁ, ওটা দিয়ে তো হয়ে যাবে।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর জামাইবাবু যেহেতু অফিস আজকেও ছিল, তো এই জন্য জামাইবাবু আসতে পারেনি। তো জামাইবাবুর জন্য যে রাখিটা কিনেছিলাম সেটা আমি পাঠিয়ে দিয়েছিলাম, সেটা পরে নিয়েছিল। মনটা একটু খারাপও হয়ে গেল যে দিদি চলে গেল তাড়াতাড়ি। তো আমার ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে ব্লগে। টাটা।